মাছে ভাতে বাঙালি, মাছ খাই না তাই হবে? শীতকাল মানে তো মাছ খেতে ভীষণ ভালো লাগে, আর সেটা যদি হয় কৈ মাছের ঝাল ঝাল ঝোল, তাহলে তো আর কোনো কথাই নেই। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য কৈ মাছের একটা দুর্দান্ত রেসিপি। আমি প্রথমে এখানে কয়েকটা কৈ মাছ নিয়ে নিয়েছি, আর এখানে বড় সাইজের কৈ মাছগুলো নিয়েছি। এখন আমি মাছগুলোতে লেবুর রস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আর এই মাছগুলো আমি ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে, তবে লবণ এবং লেবুর রস আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখলে খুবই ভালো হয়, তাহলে এর মধ্যে কোনো আষ্টে ঘ্রাণ থাকবে না। সঙ্গে আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে ঝাল ঝাল একটা ফ্লেভারও চলে আসবে ভাজার সময়। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে একদম পেটের ভিতর থেকে শুরু করে মুখের ভিতর সবখানে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি মাছটার, যেন এই লবণ এবং হলুদ লেবুর রস খুব ভালোভাবে ঢুকে যায়। ঠিক এভাবে করেই কিন্তু এই মাছগুলো মাখতে হবে এই মশলাগুলো দিয়ে। ব্যাস, মাখা হয়ে গিয়েছে। এখন আমি এটা রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আর এদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে এক কাপ তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ বাটা। আমি এটা ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটাতেও পিষে নিতে পারেন, অথবা বাটনা থাকলে বাটনার মধ্যেও পেঁয়াজটা পিষে নিতে পারেন। আর এই কৈ মাছের এরকম রেসিপি যদি রান্না করতে চান তাহলে অবশ্যই পেঁয়াজটা পিষেই দিতে হবে। টমেটো পেস্ট দিয়ে দিলাম একটা। আমি এই টমেটোটাও ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটাতেও পিষে নিতে পারেন, আর কুচি করে দিতে পারেন, তবে কুচি করে দেওয়ার থেকে ব্লেন্ড করে বা পিষে দেওয়াটা বেশি ভালো। আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো এক চামচ দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ এবং শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ। আমি একসঙ্গে রেখেছি জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়োটা। তো একসঙ্গে সবগুলো উপকরণ দিয়ে এটা কিছুক্ষণ আমি কষে নিব। আর কষে নিলে দেখা যাবে যে এটার উপরে তেল হালকা ভেসে আসতে শুরু করেছে, আর তখনই কিন্তু বুঝে নিতে হবে যে এটা কষা হয়ে গিয়েছে। আর এটা অবশ্যই কষে নিতে হবে, না হলে কিন্তু পেঁয়াজ এবং টমেটোর কাঁচা ঘ্রাণটা থেকে যাবে। তাই আমি এটা ঢেকে দিয়ে দিয়ে কষে নিব জাস্ট দশ মিনিটের মতো। তো দেখুন আমার কিন্তু এটা কষা প্রায় হয়ে গিয়েছে এবং কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। ঠিক এরকম যখন কনসিস্টেন্সিটা হবে ঠিক এই সময় এখানে আমি অ্যাড করব সেই মেখে রাখা আমার কৈ মাছগুলো।
এখানে তিনটা কৈ মাছ নিয়েছি আমি। আসলে আমাদের বাসায় তিনজন মানুষ, আমার ছেলে এখন বাইরে থাকে, আর আমার মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড তিনজন, তাই তিনটা মাছ দিয়েছি। আর মাছটা কিছুক্ষণ কষে নেব, এটা ঢেকে দিয়ে দিয়ে কিছুক্ষণ কষে নেব। এভাবে করে পাঁচ সাত মিনিট পরে আমি আবার ফিরে এসেছি। দেখুন একটু উল্টে দিচ্ছি, আর এটার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর তেল কিন্তু উপরে ভেসে আসতে শুরু করেছে, এই যে দেখুন তেল উপরে ভেসে আসতে শুরু করেছে। আর এটা রান্না খুবই সহজ, খুবই সিম্পল এবং খুব অল্প সময়ে রান্না হয়ে যায়। শেষের দিকে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর এই ধনে পাতাটা দিলে টেস্ট আরও বেড়ে যায়। আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আমি খাওয়ার জন্য পরিবেশন করছি। দেখুন আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি এতটুকু ভালো লেগে থাকে অনুগ্রহ করে লাইক করে দিবেন এবং আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন অনেক অনেক বেশি। আপনার একটি শেয়ার আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।